কুরবানি কেমন হলো তোমাদের? কুরবানির ঈদের যে গরু কোরবানি করার সেটা কি পুরোপুরিভাবে করতে পেরেছ না মোদি কোন অসুবিধা করিয়ে দিয়েছে?
আমাদের পশ্চিমবঙ্গে খুবই সুন্দর গরু কুরবানি হয়েছে। আমরা বকরা ঈদ খুব সুন্দর পালন করতে পেরেছি, কোন অসুবিধা হয়নি এখনো পর্যন্ত, আর হয়ও না।
তোমরা কি ঈদের সময় মোস্ক কোরবানি দিয়েছিলে নাকি গরু কোরবানি দিয়েছিলে? আর কেমন হয়েছে কোরবানিটা? মোচটা তো পালায়নি তো কোথায়?
কেন তুমি হঠাৎ এই কথা বলছো? মজগুরু কুরবানি দেওয়ার সময় পালাবে কেন? সে তো স্বইচ্ছায় কুরবানি হতে চাচ্ছে, আল্লাহর রাস্তায় ওরা স্বইচ্ছায় কুরবানি হয়ে যায়, কোন অসুবিধা হয় না। তুমি এরকমই কথা আমাকে আর কোন সময় বলবে না। এখন যে কাজের জন্য এসেছি সেটাই কর। আমি এসেছি তোমার কাছে ভিডিও দেখতে, তুমি আমাকে সেই ভিডিওটি দেখাও, আমি দেখে চলে যাব, আর হাতে সময় নেই আমার।
একদিন আল্লাহর এক অলি একটি কবরস্থানের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন। তখন তিনি দেখতে পেলেন কবরের ভেতর থেকে ধোঁয়া বের হচ্ছে এবং কবর থেকে কান্নার শব্দ ভেসে আসছে। আল্লাহর অলি এই দৃশ্য দেখে থমকে গেলেন। তিনি দাঁড়িয়ে দেখতে পেলেন দুইটা কবর থেকেই ধোঁয়া বের হচ্ছে এবং ভয়ঙ্কর আহাজারি শব্দ ভেসে আসছে। এরপর আল্লাহর অলি ওই কবরস্থানের পাশের একটি গ্রামে গিয়ে উঠলেন এবং গ্রামের কিছু লোকজনকে ডেকে বললেন, আপনারা কি বলতে পারেন ওই কবরস্থানে দুইটি নতুন কবর পাশাপাশি দেখা যাচ্ছে, সেই কবরগুলো কাদের কবর? গ্রামের কয়েকজন লোক বলল, কিছুদিন পূর্বে ওই পাশের গ্রামের একটি মেয়ের বাবা মা দুজনেই ইন্তেকাল করেছেন। বাবা চলে যাওয়ার 3 দিন পর মেয়েটির মাও চলে যান, তাদের কবরই ওইগুলো। বুজুর্গ লোকটি তখন বলল, আপনারা আমাকে ওই মেয়েটার নাম ও বাড়ির ঠিকানা দিন, আমি মেয়েটার সাথে দেখা করতে চাই। লোকেরা তখন বলল, হুজুর আপনি একই বলছেন, আপনি কি জানেন কে সেই মেয়ে? সেই মেয়েটি হলো ওই গ্রামের একজন বিখ্যাত নষ্টা মেয়ে। সে দিনের বেলায় সারাদিন ঘুমায় আর রাত হলে পরপুরুষের সাথে বাজে কাজে লিপ্ত হয়। মেয়েটি দেখতে অনেক সুন্দরী, তাই অনেক দূর দূরান্ত থেকে পরপুরুষ এসে টাকার বিনিময়ে তার সাথে মিলিত হয়ে যায়। হুজুর, আপনাকে তো দেখতে আল্লাহর একজন বুজুর্গ ব্যক্তির মতো মনে হচ্ছে, আপনি কেন ওই নষ্টা মেয়ের সাথে দেখা করতে চাচ্ছেন? আল্লাহর ওলি তখন বলল, মেয়েটি যাই হোক না কেন আমাকে যে তার সাথে দেখা করতেই হবে। আপনারা বলুন আমি কিভাবে মেয়েটির বাড়ি পর্যন্ত যেতে পারি? তখন গ্রামের আরেকদল লোক বলল, হুজুর আমরা জানি না, সবকিছু জানার পরও আপনার মতো একজন মানুষ কেন ওই মেয়ের সাথে দেখা করতে চাচ্ছেন? মেয়েটি এতই খারাপ চরিত্রের মানুষ যে আপনি যদি তার সাথে দেখা করেন তাহলে মানুষ আপনাকে নিয়ে বাজে কথা বলবে, আপনার চরিত্রে কলঙ্ক লুটাবে। আল্লাহর ওলি তখন বললেন, আমাকে মানুষ যাই বলুক না কেন তবু আমাকে মেয়েটির সাথে সাক্ষাৎ করতেই হবে। আল্লাহর অলির বিশেষ অনুরোধে শেষ পর্যন্ত লোকেরা ওই মেয়েটির ঠিকানা বলল। লোকেরা বলল, ওই পাশের গ্রামে যাওয়ার পথে একটি বটগাছ আছে, সেই বটগাছটার বরাবর যে রাস্তাটা গেছে সেই রাস্তার মাথার বাড়িটাই হলো ওই নষ্টা মেয়ের বাড়ি। মেয়েটার নাম গোলাপি। এরপর আল্লাহর অলি ওই মেয়েটির বাড়ির দিকে রওনা করলেন। হাঁটতে হাঁটতে তিনি পথের মাঝে একটি বটগাছ দেখতে পেলেন এবং সেই বটগাছের নিচে একজন লোক বসা ছিল।
আল্লাহর ওলি ওই লোকটাকে জিজ্ঞাসা করলেন, ভাই, গোলাপির বাড়ির কি এটাই রাস্তা? লোকটি তখন বলল, জি এটাই, কিন্তু হুজুর আপনি কেন তার বাড়িতে যাবেন? তার কাছে তো ভালো কোনো মানুষ যায় না, তাকে সবাই রাতের রানী বলে ডাকে। সে সারাদিন ঘুমায় আর যখনই অন্ধকার নেমে আসে তখনই পরপুরুষের যাতায়াত শুরু হয় তার বাড়িতে। পরপুরুষেরা সারা রাত তার সাথে রাত কাটায়, সকালবেলা হলে আবার চলে যায়। দিনের বেলায় তো কোনো পুরুষ তার এখানে যায় না। হুজুর আপনি কেন এই সময় তার কাছে যাচ্ছেন? আর আপনাকে দেখে তো একজন পরেজগার মানুষ মনে হচ্ছে। আল্লাহর ওলি তখন বললেন, আমি কোনো খারাপ উদ্দেশ্যে তার কাছে যাচ্ছি না, আমি তাকে ভালো পথে ফিরে আসার জন্য আহ্বান করতে চাই। আচ্ছা তুমি আমাকে বলো তো, এই মেয়েটি কতদিন ধরে এই কাজে লিপ্ত হয়েছে? লোকটি তখন বলল, কয়েক মাস হলো মেয়েটির বাবা মা দুনিয়া ছেড়ে চলে গেছে, এরপরেই মেয়েটি এই খারাপ পথে চলে যায়। অতঃপর আল্লাহর ওলি আর কোনো কিছু না বলে সেই রাস্তা ধরে মেয়েটির বাড়িতে গিয়ে উঠলেন। আল্লাহর ওলি।